my G P apps নিয়ে এসেছে অনেক সুন্দর সুন্দর হাদিস ও মহাগ্রন্থ আল কোরআন। এটি দেখার জন্য আপনি এক্সপ্লোর এর মধ্যে ক্লিক করতে হবে। এর মধ্যে ক্লিক করলে আপনি দেখতে পারবেন এখানে নামাজের সময়সূচিগুলো দেওয়া আছে। এটি হচ্ছে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। যখন যখন আপনার নামাজের সময় হবে তখন তখন আপনি দেখতে পারবেন কোন নামাজ কতটা সময় আরম্ভ হয়। শুধু তাই নয়, এখানে আপনি দেখতে পাচ্ছেন মহাগ্রন্থ আল কোরআন, রমাদান মানে রোজা সম্পর্কে আলোচনাগুলো। এখানে হচ্ছে হাদিস। মোর অপশনে ক্লিক করলে আপনি আরো অসংখ্য অসংখ্য বই কিতাব দেখতে পাবেন। আমি যদি মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে ক্লিক করি, দেখতে পারবেন এখানে অনেকগুলো সূরা দেওয়া আছে। সূরাগুলো আমাদের অনেক প্রয়োজনীয়। তারপর এখানে কোরআন শরীফের একশো চোদ্দতম সূরা আছে এখানে, যেটার মধ্যে আপনি টিপ দেন না কেন আপনি আরবিতে পড়তে পারবেন, বাংলাতে পড়তে পারবেন এবং অর্থ সহকারে পড়তে পারবেন। ডাউনলোড করলে আপনি এখন অডিও শুনতে পারবেন। অনেক সুন্দর করে কোরআনটি দেওয়া আছে। আর এখানে ক্লিক করলে আপনি দেখতে পারবেন পারা, তিরিশ পারা কোরআন শরীফ এখানে দেওয়া আছে। আমার কাছে মাই জিপি অ্যাপসের এই কাণ্ডগুলো দেখে আমার কাছে খুব ভালো লাগলো। তারা ইসলামকে অনেক সুন্দর করে তাদের অ্যাপসের মধ্যে তুলে ধরছে। আমার কাছে খুব ভালোই লাগলো তাদের অ্যাপসটি দেখে। তার মানে এক অ্যাপসের মধ্যে আপনি সব সুবিধা পাবেন। আল কোরআন দেখার পরে রোজা সম্পর্কে দেখেন, এখানে আপনার ইফতার ও সেহারের সময়সূচিগুলো দেওয়া আছে। এখানে দেখতে পারবেন আপনি রোজার দোয়াগুলো দেওয়া আছে। রোজার মধ্যে যে সমস্ত দোয়াগুলো পড়তে হয় দোয়াগুলো দেওয়া আছে এবং অর্থ ফজিলত আপনি সব পড়তে পারেন এগুলোর মধ্যে থেকে। যেমন আল্লাহুম্মা বারিক লানা ফি রমাদানা ওয়া আইন্না আলা সিয়ামিহি ওয়া কিয়ামাতিহি ওয়া তাকাব্বালহু মিন্না। অনেক সুন্দর সুন্দর করে দোয়াগুলো দেওয়া আছে।
এখানে হচ্ছে ইমান, মৃত্যু, অনেকগুলো দোয়া এবং তাদের বই দেওয়া আছে এখানের মধ্যে। এত সুন্দর করে তারা বইগুলো সাজাইছে, আমার দেখে অনেক ভালো লাগলো তাদের এই কাণ্ড দেখে। আপনি যে কোনো বিষয় নিয়ে আপনি ক্লিক করবেন, নিদ্রা যাইতে সময় যে সমস্ত দোয়াগুলো পড়া লাগে সব দোয়া এখানে দেওয়া আছে। এখানে সব দোয়া দেওয়া আছে, অর্থ এবং ফজিলত। ঘুমের পূর্বে দোয়াটি পড়িত আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। এরপরে ঘুম থেকে ওঠার পরে যে দোয়াগুলো পাঠ করে, আপনার এখানে তারা যে সময় যে দোয়াগুলো পড়া দরকার তারা এগুলোর আলাদা করে বই মতো করে রেখেছে। বিপদে পড়লে কোন দোয়াগুলো পড়তে হয়, আপনি এটার উপরে ক্লিক করবেন, তখন দেখতে পাবেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা উজিরনি ফি মুসিবাতি ওয়াখলুফ লি খায়রাম মিনহা। অনেক সুন্দর করে তারা অর্থ সহকারে দিয়ে দিচ্ছে। অসংখ্য অসংখ্য দোয়া আছে এখানে, দোয়ার ভান্ডার। আমি মনে করি যে তাদের মাই জিপি অ্যাপসটি অনেক উপকৃত আসবে আপনার। আসলে আমি নিজেও জানতাম না এই মাই জিপি অ্যাপসের মধ্যে অনেক সুন্দর সুন্দর বই এবং কোন সময় কোন দোয়া পড়তে হয়, এত সুন্দর করে আল কোরআনের অর্থ সহ এবং বাংলা দিয়ে দিছে তারা। তাদের এই কাণ্ডগুলো দেখে আমার কাছে খুব ভালো লাগলো। তাদের একটি তসবি, অনেক সুন্দর তসবি, আপনি এটিকে অনেক সুন্দর করে ব্যবহার করতে পারেন। তসবিটি আপনি এখানে ক্লিক করবেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এই সুবহানাল্লাহ আপনার এখানে লেখা আছে সুবহানাল্লাহ, আপনি চাইলে এটি পরিবর্তন করতে পারেন। আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। তারপর আমি বললাম বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ। আপনি প্লাস আইকনে ক্লিক করবেন আর আপনার এখানে গণনা হয়ে যাবে কই। অনেক সুন্দর করে তারা এই অ্যাপসটি তারা ক্রিয়েট করলো। আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তাদের এই সুন্দর ইসলামকে তারা ভালোবাসে এবং তারা বিনা পয়সায় তারা আমাদেরকে এত সুন্দর করে সুযোগ সুবিধা দিচ্ছে। আমি মনে করি অন্য কোনো অ্যাপসের মধ্যে এত সুন্দর করে সুযোগ সুবিধাগুলো নাই। তারা ইসলামকে যে সুন্দর করে তাদের অ্যাপসের মধ্যে তুলে ধরছে, আমার খুব ভালো লাগলো। আপনারা চাইলে এই অ্যাপসটি ডাউনলোড করে রাখতে পারেন। একটি অ্যাপসের মধ্যে দুনিয়ায় সব কিছু পাইবেন।
তাদের এই সুন্দর কর্মকাণ্ড দেখে আমার কাছে খুব ভালো লাগলো। আপনারা চাইলে এই অ্যাপসটি এখনই ডাউনলোড করে নিতে পারেন। আমি এটির লিঙ্ক দিয়ে দিব। আমার লিঙ্ক থেকে ক্লিক করে এখনই আপনারা অ্যাপসটি ডাউনলোড করে নিতে পারেন। তাদের এই হাদিস কোরআন দেখে আমার কাছে খুব ভালো লাগলো। এটি হলো আপনি কোন জায়গায় আছেন, আপনার কাবা শরীফ কোন দিকে আছে, এটি দেখার জন্য। এই আপনি চাইলে অডিও শুনতে পারেন এগুলো।
الله
ওহ, মন জুড়ানোর মতো।
الرحمن
ও,
الرحيم.
এখনই আপনি ডাউনলোড করে ফেলুন। এটির মধ্যে এমন সুন্দর করে তারা সাজাইছে, আমি তাদেরকে স্যালিউট জানাই, তাদেরকে আমি অনেক ভালোবাসি থাকি তাদের এই কর্মকাণ্ডগুলো দেখে। এখনই আপনি অ্যাপসটি ডাউনলোড করে নেন, আর দেরি না করে। অনেক সুন্দর সুন্দর বক্তাগুলো তারা তুলে ধরছে এই অ্যাপসের মধ্যে। এখনই ভাই আপনি ডাউনলোড করে নেন অ্যাপসটি, আমি লিঙ্ক দিয়ে দিব এখানের মধ্যে। আমি মনে করি দুনিয়ার মধ্যে চলার জন্য এবং আখিরাতে যাওয়ার জন্য, পরকালে যাওয়ার জন্য যত আমল আকীদা আছে সব এই অ্যাপসের মধ্যেই আছে। আমি কোনো তাদের অ্যাপসের শিরোনাম দিতে যাচ্ছি না, এটি আমি দেখে আমার কাছে খুব ভালো লাগলো, এই জন্যই বলতেছি ভাই, যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে এখনই ডাউনলোড করে নিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।